ছেলে এবং মেয়ে মানুষ করতে কিন্তু সমান কষ্ট। একজন ছেলেকে মানুষ করতে যতটা কষ্ট হয় একটা মা বাবার, একজন মেয়েকেও কিন্তু মানুষ করতে ততটাই কষ্ট হয় একজন মা বাবার। দুজনের মধ্যে কেউ কিন্তু বানের জলে ভেসে আসে না। আজ আমি দুটো জিনিস জুড়ে দেবো একসাথে। এক হচ্ছে বিয়ের সময় ছেলেকে মেয়েরা বা মেয়ের বাড়ির থেকে টাকা, সোনা, গাড়ি দেবে কেন? আর দুই হচ্ছে যে ডিভোর্স হলেই বা ছেলে মেয়েকে দু লাখ তিন লাখ টাকা দেবে কেন? একটা ছেলেকে বড় করা, মানুষ করা, উচ্চ শিক্ষা দিতে যত কিছু করতে হয় ছেলের মা বাবাদের, ঠিক একই অবস্থায় একটি মেয়ের মা বাবারও। একটি ছেলেকে মানুষ করতে যত কষ্ট করতে হয়, কষ্ট বলো, দায়িত্ব বলো, কর্তব্য বলো, সব কিছু সেম সেম করতে হয় একটা মেয়েকেও মানুষ করতে। তাহলে বিয়ের সময় কেন আমি মেয়ের বাবা মায়ের কাছ থেকে মোটা টাকা, গাড়ি এইসব নেব? কিংবা আমি যদি মেয়ে হয়ে থাকি তাহলে কেনই বা দেব? এবার ছেলের দিক থেকে বলতে পারে, মেয়েকে যে আমরা সারা জীবন আমাদের বাড়িতে রাখবো, খাওয়াবো, তারই একটা খরচা বাবদ বিয়ের সময় আমরা মেয়ের বাবা মায়ের কাছ থেকে নেব। তাহলে মেয়েটা তো তোমার বাড়িতে খেটে খাবে, তার পারিশ্রমিক কে দেবে? সেটা না করে বিয়ে তো ছেলে মেয়ে দুজনারই হয়, তাহলে টাকা না নিয়ে দুজন দুজনের বাড়িতে গিয়ে ছ মাস করে থাকো, তাহলেই তো শুধু আসলে উসুল। আবার ডিভোর্স হলে ছেলেকে কেন লাখ লাখ টাকা দিতে হবে মেয়েটিকে? কেউ কাউকে টাকা না দিয়ে ছেড়ে দেওয়া উচিত, কেউ কাউকে টাকা না দিয়ে বিয়ে করা উচিত। নাকি ব্যাপারটা এটা যে যেহেতু বিয়ের সময় মেয়ের কাছ থেকে টাকা, সোনা, গাড়ি নিয়েছি, তাই ডিভোর্স দিলে সেটাই ফেরত দেবার মতো একটা ব্যাপার। তাহলে এক্ষেত্রে দুটোই বন্ধ হোক, না বিয়েতে না ডিভোর্সে। একবার লোনের বোঝা মাথায় নিয়ে মেয়ের বাবা মা মেয়েকে বিয়ে দেবে না, আর পরে ডিভোর্স করতে গিয়েও ছেলের মা বাবার সর্বোচ্চ হারাতে হবে না, মিটে গেল। বিয়ে ডিভোর্স তো জোর করে আটকানো যাবে না, কিন্তু চাইলে এই টাকা দেওয়া নেওয়াটা কিন্তু বন্ধ করা যায়। চাইলে আমরা এই টাকা দেওয়া নেওয়া ব্যাপারটা কিন্তু আটকাতে পারি।